আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে তিন ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি। আমি কাঁথা সেলাইয়ের জন্য বাইশ নম্বর সুই ব্যবহার করেছি এবং মোটা সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে মোটা সুতা না থাকলে নর্মাল সুতাও ব্যবহার করতে পারেন দুই তার হিসেবে, এবং ববিনে এক তার হিসেবে নর্মাল সুতা ব্যবহার করতে পারেন। আমি এখানে চার পটলের কাঁথা নিয়ে নিয়েছি। কাঁথায় ঘর করা শেষ হলে এখানে ঘরের মাঝ বরাবর সেলাই করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটি ঘরে বাঁকা করে সেলাই করে নিতে হবে। কাঁথার এক সাইডে বাঁকা করে সেলাই করা শেষ হলে কাঁথার অন্য সাইড দিয়েও এইভাবে বাঁকা করে সেলাই করে নিতে হবে প্রত্যেকটি ঘরে। ঘরের ডিজাইনগুলো শেষ হলে এবার ফুল করে নিতে হবে। একটি ঘরে একটি করে ফুল করে নিতে হবে। ইঞ্চি গ্যাপের মাঝখান দিয়ে এইভাবে ক্রস সেলাইয়ের ওপর দিয়ে একটি করে পটল করে নিতে হবে। পটলের এক সাইড করা শেষ হলে পটলের অন্য সাইডও এইভাবে সেলাই করে নিতে হবে। এইভাবে পুরো কাঁথায় সেলাই করতে হবে।
এইভাবে ঘরের ক্রস সেলাইয়ের উপর দিয়েই এইভাবে একটি করে পটল হবে। কাঁথার এক সাইডের পটল করা শেষ হলে কাঁথার অন্য সাইডেও একইভাবে বাঁকা করে একটি করে ঘর প্রতি পটল করে নিতে হবে। এইভাবে পটলের মাঝ বরাবর সেলাই করে নিতে হবে।
আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। নতুন নতুন কাঁথার ডিজাইনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।